আসসালামু আলাইকুম। চট্টগ্রাম শহরের নিকটবর্তী এলাকায় চট্টগ্রাম মইজ্জারটেক হইতে সামান্য দূরত্বেই সৈন্যরটেকের আশেপাশেই একদম 16 ফুট রাস্তার পাশেই 10 গন্ডা জমিসহ এই সেমি পাকা বাড়িটি বিক্রি করা হবে। যেহেতু রাস্তার পাশেই এই বাড়িটির অবস্থান, সেহেতু আপনারা চাইলে এখানে যে কোনো কমার্শিয়াল স্থাপনা, কমার্শিয়াল বিল্ডিং সহ যে কোনো স্থাপনা করতে পারবেন। 10 গন্ডা জমির প্রায় 6 গন্ডা জমি এখনও খালি রয়েছে, একদম চতুর্দিকে বাউন্ডারি করা। আর 4 গন্ডা জমির উপর সেমি পাকা নতুন এই বাড়িটি দেখুন আপনারা। এটি হচ্ছে সেমি পাকা বাড়িটির ভিতরকার দৃশ্য। খুব সুন্দর পরিবেশেই, নিরিবিলি মনোরম পরিবেশেই এই জমি অর্থাৎ এই বাড়িটির অবস্থান। তো মানে এই বাড়ি থেকে প্রায় 40,000 টাকা পর্যন্ত ভাড়া ওঠে। 2 কোটি 20 লক্ষ টাকা প্যাকেজ মূল্যেই 10 গন্ডা জমিসহ এই সেমি পাকা বাড়িটি বিক্রি করা হবে। এটি সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।